সুধী দর্শক শ্রোতা, Safety First চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আসুন আজকে আমরা ট্রাফিক সাইন নিয়ে কথা বলি। ট্রাফিক সাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নূতন ড্রাইভিং লাইসেন্স পেতে ইচ্ছুক। অন্যদিকে নিরাপদ সড়ক নিশ্চিত করার জন্য ট্রাফিক সাইন এবং সিম্বল খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন রাস্তায় বের হই, আমরা হরেক রকমের ট্রাফিক সাইন দেখতে পাই। তো এই এই ট্রাফিক সাইনগুলোর কিন্তু নির্দিষ্ট ভাষা আছে, সেটা কিন্তু বুঝতে হবে। সেটা যদি বোঝা না যায় তাহলে কিন্তু আপনি দুর্ঘটনার শিকার হবেন। আমরা রাস্তায় বের হলে যে ধরনের ট্রাফিক সাইন দেখতে পাই, সেগুলো যদি আমি কয়েকটা ভাগে ভাগ করি, তাহলে দেখব কিছু সাইন আছে গোলাকার, কিছু সাইন আছে অক্টেগোনাল শেপ মানে আট কোনাওয়ালা, কিছু সাইন ত্রিভুজ আকৃতির, আর কিছু সাইন আছে উল্টা ত্রিভুজ, আর কিছু সাইন দেখব আয়তাকার, চতুর্ভুজাকার, আবার কিছু সাইন বর্গাকারও হতে পারে, স্কোয়ার সাইজ। এক একটা এক এক রকম শেপ, ট্রাফিক সাইন এর এক একটা শেপ কিন্তু এক এক রকম নির্দেশনা দিয়ে থাকে। কিছু সাইন আপনাকে আদেশ দিবে, কিছু ট্রাফিক সাইন আপনাকে সতর্ক করবে, কিছু সাইন আপনাকে নির্দেশনা দেবে বা আপনাকে ডিরেকশন দেবে, কিছু সাইন আপনাকে ডেস্টিনেশন বলে দেবে।
সো এই এই যে বিভিন্ন রকমের যে আদেশ, সতর্ক, নির্দেশ, গন্তব্য, এগুলো বোঝানোর জন্য কিন্তু ট্রাফিক সাইনের শেপ বা আকৃতি কিন্তু ডিফারেন্ট হবে, আলাদা আলাদা হবে। যেমন যখন আপনি গোলাকার সাইন দেখবেন এবং গোলাকার সাইনের ভিতরে যেসব কথা বা ভাষা লেখা থাকে বা যেসব সিম্বল থাকে, সেটা হলো আপনার আদেশমূলক। অর্থাৎ গোলাকার সাইনগুলো আপনাকে আদেশ দিচ্ছে। যেমন আপনি এটা গোলাকার সাইন দেখছেন, লাল ভিতরে, সেখানে হয়তো আপনি লেখা থাকবে যে হয়তো আশি, এইটটি কিলোমিটার। তার মানে ভিতরে যে নির্দেশনা দেওয়া আছে সেটা আপনার জন্য একটা আদেশমূলক গোলাকার সাইন। ওকে, হয়তো রেড বর্ডার, ভিতরে হয়তো রেড বর্ডার, সাদা জমিন, হয়তো সেখানে লেখা আছে একটা সংখ্যা। তার মানে এই সংখ্যাটা আপনার জন্য সর্বোচ্চ গতিসীমা। আপনি যদি সেটা মা না মানেন তাহলে কিন্তু আপনি ট্রাফিক আইন ভায়োলেশন করলেন। আবার গোলাকার সাইনের মধ্যে কখনো ক্রস থাকবে, কখনো একটা ক্রস থাকবে, ভিতরে হয়তো পি লেখা থাকবে। তার মানে একটা পি লেখা আছে, তার মধ্যে কাটা, পিটা কাটা, তার মানে এখানে পার্কিং নিষিদ্ধ। তো যাই হোক, সোজা কথা হলো গোলাকার সাইন এর ভিতরে যে নির্দেশনাটা থাকবে সেটা আপনার জন্য আদেশ, অর্ডার, ম্যান্ডেটরি, অবশ্যই পালন করতে হবে। এগুলো ডিটেলস আপনারা ট্রাফিকের যে সিলেবাস আছে সেখান থেকে আপনারা ডিটেলসটা বুঝে নেবেন। আমি সাধারণভাবে আলোচনা করলাম। আবার কিছু আছে অক্টেগোনাল সাইন। অক্টেগোনাল সাইনটা শুধুমাত্র ব্যবহার করা হয় স্টপ, মানে যেখানে অক্টেগোনাল সাইন ভেতরে স্টপ আছে লেখা আছে, লাল জমিনের মধ্যে যদি স্টপ লেখা থাকে, ওকে, তাহলে সেখানে আপনাকে আপনার গাড়ি অবশ্যই থামাতে হবে।
তারপরে এরপরে আসে আসি ত্রিভুজ আকৃতির সাইন যেগুলো আছে, সেটা দিয়ে কিন্তু আপনাকে সতর্ক করা হবে। তার মানে একটা ত্রিভুজ আকৃতির একটা একটা সাইনবোর্ড, ওকে, ভিতরে হয়তো আপনার রাইট অ্যারো দেওয়া আছে, তাহলে তাতে বোঝা যাবে যে আপনার রাস্তাটা সামনে সামনে ডান দিকে বেঁকে গেছে। তার মানে কি আপনি সতর্ক হলেন, আপনার গাড়িকে আপনি স্লো ডাউন করে ডাইনে যাওয়ার জন্য বা বাঁয়ে যাওয়ার জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন। হয়তো কখনো আপনার সতর্কীকরণ সামনে হয়তো রাস্তা একটু ঢালু হয়ে গেছে, সেটা কিন্তু ওখানে আপনার ওই ত্রিভুজ আকৃতির সাইনের ভিতরে বুঝাই দেবে আর কি, যে এটা স্লোপ, রাস্তাটা স্লোপ। কোথাও হয়তো দেখবেন লেখা আছে সামনে কাজ চলতেছে, আপনি সেটাও কিন্তু ওই ত্রিভুজ আকৃতির ট্রাফিক সাইনের মধ্যে লেখা থাকবে যে সামনে কাজ চলছে, যাতে করে আপনি পূর্ব সতর্ক হতে পারেন। মানে পূর্ব সতর্কীকরণ সাইন দিয়ে ত্রিভুজ আকৃতির ট্রাফিক সাইন দ্বারা বোঝা যাবে পূর্ব সতর্কীকরণ সতর্কীকরণ করা হচ্ছে আপনাকে, আপনি যাতে করে সেভাবে ব্যবস্থা নিতে পারেন, গাড়িটাকে স্লো ডাউন করে যেন সেইভাবে আপনি সামনে এগোতে পারেন। এই জন্য কশন করা হয় আপনাকে, আপনাকে সতর্ক করা হচ্ছে ত্রিভুজ আকৃতির ট্রাফিক সাইন দিয়ে। আবার কিছু সাইন দেখবেন যে উল্টা ত্রিভুজ, ইনভার্টেড ট্রায়াঙ্গেল। উল্টা ত্রিভুজ দিয়ে কি বুঝবেন? উল্টা ত্রিভুজ দিয়ে বোঝা যাবে যে সামনের গাড়িকে আপনাকে যেতে যেতে দিতে হবে, যাকে বলে গিভ ওয়ে। যেমন রাউন্ড অ্যাবাউট থাকে, তার আগে কিন্তু আপনি এই উল্টা ত্রিভুজ সাইনটা দেখবেন, এবং সঙ্গে সঙ্গে একটা গোলাকার থাকবে রাউন্ড তিনটা অ্যারো দিয়ে, কিন্তু তার সাথে কিন্তু একটা উল্টা ত্রিভুজও থাকবে। তো মানে বোঝা যায় আপনি রাউন্ড অ্যাবাউটে এসে যখন এসে পড়বেন তখন সামনে যে গাড়ি আছে তাকে আগে যেতে দিতে হবে, তারপরে আপনি যাবেন। অথবা কখনো দেখবেন যে সামনে পথচারী পারাপার, পেডেস্ট্রিয়ান ক্রস, তার আগে কিন্তু এই যেরকম উল্টা ত্রিভুজ সাইনটা থাকে, ইনভার্টেড ট্রায়াঙ্গেল। তার মানে কি পথচারীকে আপনাকে আগে যেতে দিতে হবে, তার প্রায়োরিটি আগে, তারপরে আপনি যাবেন। গাড়ি স্লো ডাউন করবেন, সামনে যে সামনে যারা পথচারী পারাপার যারা আছে তারা যাবে, তারপরে আপনি যাবেন। অথবা স্কুল আছে, স্কুলের বাচ্চারা যাতায়াত করতেছে, সেখানে আপনি অবশ্যই গাড়ি স্লো ডাউন করবেন, তখন ওই সাইনটা আপনি দেখবেন উল্টা ত্রিভুজ।
এরপরে আসে আপনি আয়তাকার যে ট্রাফিক সাইন দেখবেন এবং তার ভিতরে কিন্তু অ্যারো মার্ক থাকে এবং ভিতরে লেখা থাকে, এটা কিন্তু ইনফরমেশান, আপনাকে তথ্য দিচ্ছে। আয়তাকার সাইন আপনাকে তথ্য দেয়, ইনফরমেশন দেয়। দেখুন আপনার গন্তব্যের কথা লেখা থাকবে, হয়তো যে এয়ারপোর্ট সামনে বা ডান দিকে অ্যারো মার্ক দিয়ে এয়ারপোর্ট লেখা থাকবে। তার মানে আপনাকে আপনার গন্তব্যর জায়গাগুলো আপনার আয়তাকার ট্রাফিক সাইনের মধ্যে লেখা থাকবে। অর্থাৎ এগুলো আপনার জন্য তথ্য, ইনফরমেশান। সেগুলো মানা না মানাটা আমরা বাধ্যতামূলক না। হয়তো সামনে পেট্রোল পাম্প আছে, লেখা থাকবে পেট্রোল পাম্প অ্যারো মার্ক দিয়ে এদিকে, বা কোনো হসপিটাল, কোনো বাজার, এগুলো ইনফরমেশন দেবে আর কি। ঠিক আছে, এখানে কিছু অ্যারো মার্ক দিয়ে কিছু নির্দেশও দেবে, ডান বাম বা সোজা। সোজা গেলে আপনি কোথায় যাচ্ছেন ইনফরমেশন থাকবে, বায়ের রাস্তা কোথায় যাচ্ছে সেটা ইনফরমেশন থাকবে যে বায়ের রাস্তা অমুক দিকে যাচ্ছে। তারপর যদি গন্তব্য গন্তব্য যদি বায়ে হয় আপনি বায়ে যাবেন, আবার গন্তব্য যদি সোজা হয় আপনি সোজা যাবেন। যাই হোক, এটাই মূলত ট্রাফিকের বেসিক সাইনগুলো হলো এই কয়েক প্রকারের, যেটা আমি বর্ণনা করলাম। যারা আপনার ট্রাফিক লাইসেন্স পেতে ইচ্ছুক আপনাদের জন্য এই সাইনগুলো, বেসিক সাইনগুলো বোঝা, জানা খুবই দরকার। আপনি যখন পরীক্ষা দিতে যাবেন কিন্তু আপনাকে একটা সাইন আপনার সামনে রাখা হবে, আপনার কিন্তু সেটা বর্ণনা দিতে হবে যে এই সাইনটা দিয়ে এই বোঝা যাচ্ছে, যে গোলাকার সাইন দিয়ে আদেশ বোঝায়, ওকে, অক্টাগোনাল সাইন দিয়ে স্টপ বোঝায়, ত্রিভুজ আকৃতির সাইন দিয়ে সতর্কীকরণ বোঝায়, উল্টা ত্রিভুজ দিয়ে বোঝা যায় যে আপনি সামনের গাড়িকে যেতে দেবেন, গাড়ি হোক আর মানুষ হোক, পথচারী পারাপার হোক, তার আগে প্রায়োরিটি, তারপরে আপনি যাবেন। আর আয়তাকার সাইন দিয়ে আপনি বুঝবেন যে সেখানে ইনফরমেশন দেওয়া হচ্ছে, যে আপনি গন্তব্যের ইনফরমেশন দেওয়া থাকবে, তথ্যাদি, যে সামনে কোথায় কি জায়গা আছে, সেগুলো বায়ে কি আছে, কোন জায়গা আছে, এইসব বিশেষ বিশেষ জায়গার গন্তব্যের বর্ণনাগুলো থাকবে আপনার আয়তাকার সাইনবোর্ডে। আশা করি আপনাদের পরিষ্কার হয়েছে। এগুলো আপনারা যদি বোঝেন, জানেন, তাহলে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স পেতে খুবই সহজ হবে। এবং ট্রাফিক সাইন হলো রাস্তার ভাষা, রাস্তাকে ট্রাফিক সাইন দিয়ে, সিম্বল দিয়ে রাস্তাকে বর্ণনা করা হয়। আপনার সমস্ত প্রশ্নের উত্তর, রাস্তার রাস্তার যত সংক্রান্ত যত প্রশ্নের উত্তর কিন্তু এই ট্রাফিক সাইন দিয়ে, সিম্বল দিয়ে বোঝানো হয়। তাহলে আজকে তাহলে এই পর্যন্ত, পরবর্তী দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণে আপনারা সবাই ভালো ভালো থাকুন। ধন্যবাদ।